ভাই, এবারে রোজাটা চোখের পলকেই কেমনে জানি করতে করতে শেষ হয়ে গেল। হ্যাঁ, আর ঈদ মানে কারো কারো জন্য যেমন উড়াধুরা শপিং, আবার কারো কারো জন্য উড়াধুরা ড্রিঙ্কিং। কারণ এক মাস রোজা রেখে তারা এতটাই তৃষ্ণার্ত হয়ে যায় যে চান রাতে তাদের প্রথম কথাই হলো,
আমাদের এখন দরকার শুধুমাত্র বোতল। আমি আজকে এক পার্টির সঙ্গে যোগাযোগ করছি, দশ হাজার বোতল চলে আসবে। এরকম প্রতিদিন যাতে পাঁচ দশ হাজার করে বোতল আসে সেই চ্যানেল আমরা এস্টাবলিশ করতেছি।
আর বোতল হাতে পাওয়ার পরেই আর এই বছর ভাই ঈদের শপিং এ যেই পরিমাণের কন্ট্রোভার্সি হইলো, এখন এই বছর শপিং করতে গিয়ে তিন ধরনের মেয়ে মানুষকে দেখা গেছে।
কি বলবো।
এক, যাদের বাজেট চার থেকে পাঁচ লাখ টাকা এবং একটা বয়ফ্রেন্ড দিয়ে হয় না।
আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়।
এটা কত বড় অপরাধ, এটা একটা অপরাধ।
আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড।
এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জিবাটকে।
দুই, যারা চুপচাপ শপিং করে আসে কিন্তু বয়ফ্রেন্ড বা বাজেট কোনোটা নিয়েই ফুটানি দেখায় না,
কিন্তু বাজেটের সংখ্যা জানতে চান না, কারণ আমাদের বয়ফ্রেন্ড না ইউএস।
আর তিন, কিপটা বাট প্র্যাকটিক্যাল, যাদেরকে অনেকেই ওয়াইফ ম্যাটেরিয়াল মনে করে।
সবাই বলে আমি অনেক কিপটা, মানে আমার কাছে মনে হয় যে আমি এত টাকা দিয়ে এত ড্রেস, এটা যদি আমি রেখে দিই পরে আমার ভবিষ্যতে কাজে লাগবে।
তবে এদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আসছে ওই চার পাঁচ লাখ টাকা শপিং করা মেয়েগুলা, আর তাদের ইউএস এর বয়ফ্রেন্ড গুলা তাদেরকে যেভাবে শপিং করিয়ে দেয়।
হ্যালো দীপা, শোনো, সবসময় পাগলামি করবা না, সবসময় সবকিছু হয় না। আমি বাসা থেকে বের হইতেছি, তুমি এবি ব্যাংকের সামনে আসো প্লিজ, বুঝতে চেষ্টা করো, এবি ব্যাংকের সামনে আসো, আমি তোমাকে শপিং করে দিতেছি, ওকে?
এখন আপনাদের মধ্যে অনেকেই ভাবতে পারেন যে তাদের এই ভেলকা মার্কা ইউএস এর বয়ফ্রেন্ড এত টাকা পায় কই থেকে?
কিভাবে?
গোপন সূত্রে জানা গেছে তারা নাকি বিজিটি লাকি নামে একটা অ্যাপ আছে, ওইখান থেকে গেমস খেলে টাকা ইনকাম করে, যেখানে সাইন আপ থেকে শুরু করে রেফারেল এমনকি ডিপোজিটেও বোনাস পাওয়া যায়। আর খেলার জন্য হাজারটা গেমসের অপশন আছে, যেগুলো খেলে ইনকাম করে খুব সহজেই বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে উইথড্র করা যায়। তাই ইউএস এর বয়ফ্রেন্ডের মতো সাইন আপ বোনাস পেতে এখনই কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। তো ভাই, যাদের ইউএস এর বয়ফ্রেন্ড আছে তাদের তো কোনো টেনশনই নাই, কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যারা পরিবারের জন্য শপিং করতে করতে নিজেই শপিং করতে ভুলে যায়।
পরিবারের সবার জন্য মার্কেট করতে করতে নিজের মার্কেট করতেই ভুলে গেছি।
এটাই হলো মা।
এটা হাত ধরে একটু ইয়া করবি না, মাথাটাও নিচে করতে তুই নিচে এমনি করে কান্তি যাউরার করে জোড়া।
আরে
তবে ছেলে মানুষদের ভাই আবার এত প্যারা নাই। ছেলে মানুষ সেই উনিশশো একাত্তর সালে যুদ্ধে বিধ্বস্ত হওয়া দাদার জেঙ্গা পরেও পরে কোনো রকম একটা নতুন পাঞ্জাবি আর পায়জামা পরতে পারলে ঈদের সাত দিন ওগুলা তাগো থেকে আর টাইনাও খোলা যায় না।
আচ্ছা,
কারণ ঈদে ছেলে মানুষের ভাই দুইটাই রিকোয়ারমেন্ট, সুন্দর একটা পাঞ্জাবি আর কড়া একটা ফেসিয়াল।
আবার ববি আইতেছে।
এখন ছেলেদের মধ্যে ভাই আরো একটা ক্যাটাগরি আছে যারা ঈদের দিন পাঞ্জাবি বাদ দিয়ে টেডি বিয়ার শার্ট পইরা, তারপরে চুলগুলারে শ্যামাই কালার কইরা, এরপর একটা পিক আপ ভাড়া নিয়ে পুরো এলাকা কাঁপাইতে থাকে। এদেরকে দেখে এলাকার মুরব্বী সমাজ তো পারলে চোখ দিয়ে এক একটা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলায়। তবে সব থেকে মজার ব্যাপারটা হয় ঈদের দিন সকালে যখন মেহমান আপনার বাসায় বেড়াতে আসে আর দেখে যে তাদের জন্য খাবার নিয়ে আসতেছে, তখন এক একজন যা করে।
ঈদ মুবারক। ঠিক আছে, ঈদ মুবারক। ঈদ মুবারক। মাশাআল্লাহ, ঈদ মুবারক।